সো গাইস, আমার লুক কেন এরকম তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বুঝাই। সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর ভালো না থাকলে আজকে এই ভিডিওটা দেখুন, নিশ্চয়ই ভালো হয়ে যাবেন। কারণ একটা বেকার ছেলে যখন ইউটিউব চ্যানেল খুলে না, তার কত যে কষ্ট, এবং আপনারাও যারা বেকার ছেলে আছেন তারা এই ভিডিওটা দেখলে ডিমোটিভেশন হয়ে যাবে। সো গাইস, 13ই মার্চ 2025 একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আর 14ই মার্চ 2025 বিকেল 3টে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। গাইস, ভিডিও ভিউজ আসার আগে না সব পাড়ায় খবর চলে গেছে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি এবং ভিডিও ছেড়েছি, ঠিক আছে। সো 19 ঘন্টার আগে কোনো ভিউজ আসেনি। আমি বলি ইউটিউবে ভিডিও বানিয়ে আর কি হবে, ভিউজ তো আসেনি। বাট একদিন পরে না আমার ইউটিউব চ্যানেলে 100 ভিউজ। যখন বেকার ছেলে প্রথম প্রথম কিছু করতে যায় না, তখন তার মনটা অনেক খারাপ থাকে, কেননা সে আজ পর্যন্ত ইউটিউবে কিছু করেনি, ঠিক আছে।
এসেছে।
আজ পর্যন্ত ইউটিউবে কিছু করেনি, হুট করে ইউটিউবে চলে এলো। ইউটিউবে সে কি পারবে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাতে? সেটা হয়তো আমি পারবো না, কিন্তু আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেলটা যতটা পারি ততটা গ্রো করতে। আর আমাদের পাড়ার মানুষ না অনেক মানে কারোর সাফল্য দেখলে জ্বলতে থাকে, ঠিক আছে। আমি যে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তোমরা আমাকে সাপোর্ট করবে না করে আমাকে বলে কি জানো, তুই একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তুই কি কিছু করতে পারবি ইউটিউবে? তোর কি হবে কিছু? তোর দ্বারাই কিছু কি হবে? তুই তো একটা ফালতু ছেলে ঘুরে বেড়াস। সো আমি বলি, তোমরাও যদি আমার এই ভিডিওটা দেখো, আমি বলি এরকম কাউকে বলবে না, কারণ একটা ইউটিউবার একটা স্বপ্ন নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে। আমি তো ইউটিউব চ্যানেল খুলতেই চাইনি, আমার বন্ধুরা আমাকে জোর করে খুলতে বললো, তাই আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম এবং একটা চ্যালেঞ্জ নিয়েছি এক মাসের ভিতরে যদি কিছু করে দেখাতে পারি সো ইউটিউব চ্যানেলে আমি থাকবো, আর যদি না করতে পারি গাইস আবার আমার লাইফে ফিরে যাব। সো আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগছে, এইটুকুই, আর কিছু বলার নেই, কারণ যখন মন ভেঙে যায় না তখন বলার কিছু থাকে না, ঠিক আছে। সো আজকে এইটুকুই, মিলছে আরেকটা ভিডিও নিয়ে, যদি আপনারা সাপোর্ট করেন তো। আর হ্যাঁ।